বন্ধু বন্ধু এ বন্ধু, এই এ বন্ধু, এই শোন শোন,
এ বন্ধু আজকে কিস্তির টাকা নাই রে, বউটা নিয়ে চুরি করে নিয়ে হারত বেশি চল।
কি করি দাঁড়া দাঁড়া বন্ধু, দাঁড়া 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 বন্ধু, দাঁড়া এই দাঁড়া, এ মানুষ দাঁড়া
এ মানুষ টানুষ নাই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে মা দশ তাড়াতাড়ি হারত নিয়ে নাকি চল চল চল।
ও বকরি ও বকরি রে তুই কোথায়, তোর জন্য নিয়ে এসে আমি।
কেউ নাই কেউ নাই। এ ভাই বউটা কত কষ্ট চুরি করে নিয়েছি ভাই।
অনেক কষ্ট করলে
ভাই বকরি কোটা না খাচ্ছেন?
ভাই বকরি হাতে নিয়ে গেছি, হাতে নিয়ে যা কিস্তি মিস্তি টাকা নাই তো, বই দেখতে পাচ্ছে না, বই কিস্তি কাম টাম নাই কিছু নাই, তাই হাত নিয়ে গেছি বেচ জন্য। কিনে নেবেন নাকি আপনি?
কতদিন নেগা কি দরকার আছে দেখি দাম দর করি।
এই পালছি তো অনেকদিন, তিন চার মাসের গাভীন। দেখেন দেখেন বছরে তিন চারবার করে বাচ্চা দেয়। দেখেন দেখেন আপনি দেখেন
তিনটে করে বাচ্চা দেয় ভাই।
গোয়াল কি রে বকরিটা কমান মুড়ি বকরির মতো নাকতেছে, বসছে বাবা আরা বসছে। ভাই এই বকরি আমার পছন্দ হয়েছে, কয় টাকা চান কও?
ভাই বকরির দাম হলো সাত হাজার টাকা নেবো, সাত হাজার।
ভাই আমি ও দামে নিবের ভালো, চার হাজার হলে কও।
আর আরে দোস্ত চুরি করা মালি তো বেঁচে দে, যে করে পাবো ওই কটাই লাভ, বুঝছিস বন্ধু?
বেঁচে দি বেঁচে দি, হ্যাঁ
আর বেঁচে দে বেঁচে দে।
ভাই বকরি আমার পছন্দ হয়েছে, আমার বাড়ির কাছেই আছে, আমি টাকাটা নিয়ে আসি।
হুম তাহলে ভাই তাড়াতাড়ি নিয়ে আসেন, আমার লেট হচ্ছে, তাড়াতাড়ি নিয়ে আসেন।
তবে তাড়াতাড়ি নিয়ে
এ ভাই এ আসো আসো, মোর বকরি চুরি হয়েছে, আসো আজ চোর আজ হয়েছে বাবা।
রে ভাই আছে ভাই, ধর ধর ধর
আয় আগে আগে মুড়ি মুই এক টাকা মুড়ি বকরি চুরি করছে।
আচ্ছা আচ্ছা।
টাকা আছি ভাই, মুই আর বকরি চুরি করছি।
ভাই।